আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা রেডি ফ্ল্যাট দেখাতে নিয়ে যাচ্ছি। আমরা এখন আছি দেখেন নিচতলায়, যে পার্কিং, যেখানে নিচতলা প্রথম ফ্লোর কিন্তু পার্কিং। এখানে যে পার্কিংয়ে আমরা আপনাদের যে হাঁটতেছি সেটা আপনাদের দেখাচ্ছি। এবং দুইটা লিফট, এই বাসাটাতে দুইটা লিফট, একটা যখন বন্ধ থাকে আরেকটা চালু থাকে, মানে সর্বক্ষণ লিফট সাপোর্টটা থাকে। আর যে পার্কিংয়ে কিন্তু যে সিলিন্ডার এলপি গ্যাস, ওটার জন্য যে কানেকশনগুলো, মানে যে যতটুকু ব্যবহার করে অতটুকু মিটারের মাধ্যমে বিল দেওয়া হয়। এটা খুব সুন্দর একটা সিস্টেম। আর আমরা আপনাদের চারিপাশে দেখাচ্ছি। এবং দুইটা লিফট, যে একটা বন্ধ থাকে আরেকটা চালু থাকে। এখন জেনারেটরের ব্যবস্থা আছে এখানে। সব মিলিয়ে এখানে যে আমরা যাচ্ছি, আমরা এখানে কয়েকটা ফ্ল্যাট যে আমরা এখন দেখাচ্ছি, যে ফ্ল্যাটটা নতুন করে উনি অলরেডি এখন থাকেন, উনি বিক্রি করে দেবেন। দুই বারান্দা, ড্রয়িং রুম, ডাইনিং রুম এবং 3 বেডরুম আর 2 ওয়াশরুম। আমরা আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটা ওয়াশরুমে ইংলিশ কমোড যেটা বসানো, আর এবং পুরা বাসায় ইন্টেরিয়র করা। আর ফিটিংসগুলো যেভাবে করছে, যেহেতু উনি নিজের মতো করে যে নিজে থাকার জন্য করছেন, তাই এখন আপনারা নিজেই জানেন যখন আমরা একটা ফ্ল্যাট বিক্রি করে বা যখন আমরা কিনি তখন কথাবার্তার ভিতরে অনেক কিছু আমরা ছাড় পাই। তো আমরা আপনাদের যেহেতু দেখাচ্ছি, দেখেন 3টা বেডরুম, একটা ড্রয়িং ডাইনিং একসাথে এবং 2টা বারান্দা। আমরা প্রতিটা রুম আপনাদের দেখাচ্ছি, একটা মাস্টার বেড এবং একটা গেস্ট রুম, মানে সব মিলিয়ে 3টা রুমই খুব সুন্দর করে উনি গোছানো। এবং যে উনি আসেন না কেন উনি অবশ্যই সুন্দরভাবে গোছাতে পারবেন, যেহেতু উনি যে ফিটিংসগুলো আছে ওগুলো অবশ্যই উনি রেখে যাবেন বা উনি এভাবেই দিয়ে যেতে হবে, যেহেতু এগুলো খোলার কোনো সুযোগ নাই আর এগুলো এভাবেই বিক্রি করা হয়। আর এই ফ্ল্যাটটার দামও অনেক রিজনেবল, অনেক সুন্দর একটা প্রাইস। তারপরও আমরা আপনাদের দেখাচ্ছি। এবং দেখেন এই যে, এবং টাইলসগুলো উনি নিজের মতো করে টাইলসগুলো নিজে মানে করাইছেন এবং সব কিছু মিলিয়ে আমরা 3টা রুম আপনাদের দেখাচ্ছি এবং 2 বারান্দা দুই পাশ থেকে দেখাচ্ছি। এবং বাড়ি এই বাসাটার সামনে 20 ফিট রাস্তা, আর পাশাপাশি এবং ড্রয়িং রুম থেকে আমরা 3টা রুমেই যেতে পারি। আমরা ড্রয়িং রুম থেকে 3টা রুমে যাচ্ছি, সেটা আপনাদের দেখাচ্ছি। যে দেখেন এটা উপরে যে ইন্টেরিয়রটা করা ওটাই, এবং পাশাপাশি আলমারিগুলো ইন্টেরিয়র করা। আর যে বেসিনগুলা, এটা ফিটিংস বেসিন, এটা বা উনি এভাবেই দিয়ে যাবে। দেখেন বেসিনটাও এইভাবে যেভাবে বসানো বা যেভাবে ডিজাইন করা সব কিছু মিলিয়ে এইভাবে উনি দিয়ে যাবেন। আর এটা প্রাইস যখন একটা জিনিস কেউ বিক্রি করে, উনি যদি দরকার প্রয়োজনের কারণে বিক্রি করতেছে, তো ওটার এটা আবার পার্কিং সহ এটার দাম 65 লক্ষ টাকা। আপনারা কথা বলার সুযোগ আছে যে এই না যে আপনি মন গড়া একটা প্রাইস বললেই যে ফ্ল্যাটটা নিতে পারবেন সেটা না, তারপরে আমরা যে ন্যায্য মূল্য যেটা আছে ওটা দিয়ে বলে আপনারা নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটা আপনি পুরাটা দেখবেন, আমি পুরা বাসাটাই যতটুকু সম্ভব দেখেন উপরে এবং সাইডে চেষ্টা করছি পুরাটা দেখানোর জন্য, যে আপনারা বাসা থেকে বসেও যেন এই বাসাটা নিয়ে একটা ধারণা সুন্দরভাবে পেতে পারেন। এটা হলো ড্রয়িং রুম, ড্রয়িং ডাইনিং একসাথে, আর তিনটা বেড সেপারেট সেপারেট খুব সুন্দর করে, যেহেতু গেস্ট রুম, তিনটা বেডরুমের ভিতরে একটা গেস্ট রুম, একটা মাস্টার বেড আর একটা আপনার রুম। দেখেন আমরা যে গেট থেকে এই পাশে বারান্দা, এটা বারান্দা আছে, দুই পাশে দুইটা রুমে বারান্দা আছে, আর একটা হলো গেস্ট রুমটা যেটা ওটা বারান্দা ছাড়া। এই যে দেখেন এই পাশে একটা রুম, এই পাশে একটা রুম, দক্ষিণ পাশে একটা এবং পশ্চিম পাশে একটা রুম। এবং যে বিদ্যুতের যে সুইচগুলা উনি ওনার নিজের মতো চয়েস করেই কিন্তু লাগানো হয়েছে। আমরা যখন একটা ফ্ল্যাট কেনার জন্য আসি তখন ওখানে বসে আমরা একটা কথা বলতে পারি, এটা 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 আপনারা দিয়ে যাবেন, এটা এটা আপনি নিয়ে যেতে পারবেন না। তখন আমরা অনেক কিছু কথার ভিতরেও আসে। এটা হলো ছাদ। যখন ছাদে আসবেন, ছাদেও এখানে যেহেতু এখানে কমপ্লিট করা এই বিল্ডিংটা, এখানে একটা মসজিদ আছে, একটা দেখেন এই মসজিদটা, এটা হলো মসজিদ, আর পাশেরটা হলো আপনার কমিউনিটি সেন্টার, যে সবাই মিলে বিয়ে বা যে কোনো একটা অনুষ্ঠানের জন্য এখানে আমরা অনুষ্ঠান করার জন্য ওনারা এভাবেই একটা সাজানো গোছানো একটা ফ্ল্যাট। আর আমরা উপরে ছাদ সবাই ব্যবহার করতে পারে, যেন সবসময় খোলা থাকে। যেহেতু দেখেন আমরা ছাদে আপনাদের দেখাচ্ছি এই জন্য, যেহেতু ছাদেও বাচ্চারা বা একটা ফ্যামিলি ছাদে আসি খেলতে পারলো বা বাচ্চারা এখানে চলতে পারলো। পাশাপাশি যেই পার্কিংও অনেক জায়গা আছে, পার্কিংও যেন সুন্দরভাবে একটা মানুষ চলতে পারে।
এই ফ্ল্যাটটার অবস্থান হলো ঢাকা যাত্রাবাড়ি সাইনবোর্ডের একটু আগেই মাদ্রাসা রোড। আর এখানে অনেক নামি দামি শিক্ষা প্রতিষ্ঠান আছে, অনেক আপনার তামিরুল মিল্লাত মহিলা মাদ্রাসা। আর এখানে Shamsul Haque school and college, আর পাশাপাশি অনেক শিক্ষা প্রতিষ্ঠান এখানে, অনেক শিক্ষা প্রতিষ্ঠান। আর এখানে এই প্লেসটা অনেক সুন্দর একটা প্লেস, যে কেউ আসার পরে বা আপনি যখন খোঁজখবর নেবেন এখানে প্লেসটা সম্বন্ধে আপনাদের সবারই চয়েস হবে আশা করি। নেওয়ার আগ্রহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ডেভেলপারের মাপে ফ্ল্যাটটা 1350 স্কোয়ার ফিট, আর রেডি ফ্ল্যাটটার ভিতরে 1100-র কাছাকাছি আছে, যেহেতু 1000-এর উপরে আছে ফ্ল্যাটটা। নেওয়ার আগ্রহ আমাদের সাথে যোগাযোগ করবেন।